নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের সবাইকে আবার SRITAMA GIRI YouTube চ্যানেলে নতুন একটা ভ্লগে স্বাগত জানাই। তো এখন তো বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। তো প্রথমে আমি ঘুম থেকে উঠে একটা ডাব খেয়ে নিলাম, মা কেটে দিয়েছিল। তারপর আমি এই লেবুটা খাচ্ছি, মুসম্বি লেবু। তো আর অন্য কোনো ফল খেতে সময় দেখি আমার ভালো লাগে না, সেজন্য প্রতিদিন বিকেলে মৌসুম্বি লেবুটাই খাই। তো ফল টল খেয়ে নেওয়ার পর তারপর আমি একটু রাস্তার দিকে বেরিয়েছিলাম। রাস্তার দিকে বলতে কাকিমাদের বাড়ির দিকে। তো সারাদিন বাড়িতে বসে থেকে আর ওই ফ্যানের একই ফ্যানের বাতাস আর ভালো লাগে না বলো। বাইরের প্রকৃতির বাতাসের মধ্যে বেশ একটা আলাদাই আমেজ আছে, তার শরীরটাকেও ভালো রাখে আর মনটাকেও ভালো রাখে। তো সেজন্যই আমি একটু গিয়েছিলাম কাকিমাদের সঙ্গে বসে গল্প করতে। আর যেতে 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 দেখি যে এই দেখো কাকিমাদের বাড়িতে কত ফুল এসেছে নয়নতারা গাছে, যে একদম ভরে গেছে গাছটা। তো এটা আবির কালারের নয়নতারা, সাদা কালারের নয়নতারা হয়, কিন্তু এই গাছটা দেখলাম আবির কালারের। তো তারপর বিকেলে একটু ঘোরাঘুরি করার পর সন্ধ্যেতে বাড়িতে এসে এই দাদু দিদার জন্য চা বসিয়েছি। তো দাদু দিদা লিকার চা খায় সন্ধেবেলা, তো সেই জন্যে দাদু দিদাকে লিকার চাটাই করে দিচ্ছিলাম, লেবু চা। আমিও কিন্তু আগে চা খেতাম সন্ধেবেলা, কিন্তু যবে থেকে আমার প্রেগনেন্সি রিপোর্টটা আমি জেনেছি তবে থেকে চা খাওয়া ছেড়ে দিয়েছি, না হলে চা খেতাম। তাছাড়া এত যে গরম পড়েছে তার উপর চা খাওয়াটা একদম ঠিক না। তবে দাদু দিদা এই সন্ধেবেলাটা শুধু একবেলাই এই চাটা খায়, সেজন্য এত ততটা বেশি ক্ষতিকরও না। কিন্তু আমি একদমই আর এই চাটা খাই না। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এই চা করে দেওয়া দেওয়াটা আমার ডিউটি। দাদু দিদাকে চা করে দেওয়াটা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমার একটা রুটিন। আসলে দাদু বলে, নাতবউ তোর তোমার হাতে এই চাটা খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু এক আধ দিন ভুলচুক হয় যে কি একটু অন্যরকম হয়ে যায়, কিন্তু সেটা কোনো ব্যাপার না। তারপর দেখো দাদুকে চাটা, দাদু দিদাকে চাটা দিয়ে আসার পর এইদিকে আমি মটর সেদ্ধ আর আলু ছোলা সেদ্ধ একসঙ্গে বসেছিলাম সন্ধ্যাবেলা মুড়ি খাবো বলে। তো এখন বাইরে থেকে তো তেমন কিছু কিনে খেতে ডাক্তার না বলেছে, যতটা অ্যাভয়েড করা যায় আর কি, সেজন্যই বাড়িতে ছোলা মটর আর আলু সব সেদ্ধ করে তারপর মুড়ি মাখিয়ে বাড়িতেই খেয়ে নিয়েছিলাম আর কি। যতটা বাড়ির খাবার খাওয়া যায় স্বাস্থ্যসম্মত, ওটার সঙ্গে চানাচুর, পেঁয়াজ, তেল এইসব মোটামুটি। তো খাওয়া, এদিকে মুড়ি খাচ্ছি আর এদিকে দেখো আমার সিরিয়াল দেখা চলছে। তোমরা বলো তো এটা কী সিরিয়াল? তোমরা যারা সিরিয়াল দেখো তোমরা তো জানবে যে এটা কী সিরিয়াল। তো আমাদের বাড়িতে সন্ধ্যেবেলা থেকে দাদু দিদা সিরিয়াল দেখে, বাড়ির সবাই মোটামুটি দেখে। তো সিরিয়াল চলছে। তারপর মুড়ি টুড়ি খেয়ে নেওয়ার পর তারপর দেখলাম মা এখানে রান্না বসিয়েছে ভাত, আর এখানে দেখলাম যে আজ আলু দিয়ে ডিম ঝোলই হবে। তো রাত্রে বেশি রান্না বান্না হয় না, একটা তরকারি দুটো তরকারি হয়, আর বেশি হয় না। তারপরে আমি রুমে চলে গিয়েছিলাম। তারপর রান্না সাড়ে নটার দিকে এসে দেখি যে মা রান্না কমপ্লিট। আর এখন রান্না হলে আমি আগে মানে আমার যখন খিদে পায় আমি খেয়ে নিই, বলে দিয়েছে তোমার যখন খিদে পাবে তুমি খেয়ে নেবে। তাছাড়া আমি খিদে একদম সহ্য করতেও পারি না এই অবস্থায়। তো খিদে লাগছে তখন যদি আমি না খাই একটু দেরি হয়ে যায়, তারপর যখন খাবো তখন আমি খেতেও পারবো না, আর যেটুকু খাবো সেটাও বমি হয়ে বেরিয়ে যাবে। তো সেজন্যই আমি যখন রান্না হয়ে যায় তখনই খিদে পেলে আমি খেয়ে নিই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানটার মতোই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা, আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের এক একটা কমেন্ট আমার খুব ভালো লাগে। আর তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল।